সম্মানিত ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা ইউটিউব চ্যানেল Robirbazar Furnitureের পক্ষ থেকে সবাইরে সালাম আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের খুব সুন্দর করে তৈরি করা তিন তিনটা ফার্নিচারের প্রোডাক্টের ভিডিও দেখাইমু। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা। ফার্নিচার আসলে খরিদ করা বড় বিষয় নয়, ফার্নিচার খরিদ করতে ডিজাইন এবং কাঠ নিয়ে এটা সেটিং করা খুবই বড় বিষয়। আমি যে ফার্নিচারটা তৈরি করছি দেখুক, এক ধরনের ডিজাইন দিয়া সম্পূর্ণ এটা ডিজাইনের মিল রেখে ফার্নিচার তৈরি করছি। এরকম ফার্নিচার তৈরি করলে ফার্নিচার দেখার মতো জিনিস খুব সুন্দর হয় এবং গুণগত মান ভালো থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানার আগ্রহ থাকতে পারে এটা কোন ধরনের কাঠ দিই। এটা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে খুব ক্লিয়ার করিয়া নকশাটা খুব স্পর্শ করে ফুটাইয়া তোলা হয়েছে, সম্পূর্ণ মেশিনের দ্বারা, এটা হাতে নয়, খুব ছোট্ট ছোট্ট নকশা দিয়া তৈরি করা হয়েছে। আসলে ভিডিও যতটুকু দেখতে পারটা বাস্তবে দেখলে আরো দেখার মতো জিনিস। এটা আপনাদের যে কেউ পছন্দ হওয়ার মতো জিনিস। এটার নাম হইলো ওয়ার্ডরোব। এটার সাইজ হইলো আপনার সাড়ে তিন ফুট বাই চার ফুট। এটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটার সাইজ হলো তিন ফুট বাই ছয় ফুট। এটা ওয়ার্ডরোব সিস্টেম ড্রেসিং টেবিল, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। ভিতরের ডিজাইনটা আপনারা ক্লিয়ার করে দেখাইলাম, আপনারা দেখতে থাকা। এটা ক্যাবিনেট তিনটা পাল্লা দিয়ে করা হয়েছে খুব সুন্দর করিয়া। এটা হাতের নকশা কাটা, এটা মেশিন নাই, খুব স্পর্শ করিয়া, যেটা দেখার মতো জিনিস। আপনারা বাস্তবে দেখলে এটা খুব সুন্দর লাগবো, আপনাদের ঘর আলোকিত হবে এবং সুন্দর হবে, মনে মুগ্ধ হওয়ার খুবই দেখার মতো জিনিস। আপনারা যদি দেখতে চান, ক্যাবিনেটটার সাইজ হইল পাঁচ ফুট বাই ছয় ফুট, তিনটা পাল্লা দিয়ে করা হয়েছে এবং খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা আপনারা দেখার মতো জিনিস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিতর ডিজাইনটা দেখো, এটা আমাদের মতো ডিজাইন দিয়ে তৈরি করছি। যদি আপনাদের কারোর আরও অন্য কোনো ডিজাইন দেওয়ার ইচ্ছা থাকে তাহলে এটা আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়া যাইবে। এমনকি আমাদের ডিজাইন চয়েস হইলে আপনি ইনবক্সও দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে হইতে পারবা, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে এবং দেশের বাইরে থেকে চাইলে আপনারা অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করবো। আমরা বাংলাদেশের সব জায়গায় ফার্নিচার পৌঁছে দিতে পারি। এটা আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা আমি অন্য কারোর ভিডিও করছি না, আমার নিজের প্রতিষ্ঠানের ভিডিও আমি নিজে করিয়া দেই আপনারা দেখার লাগি। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে হইতে পারবা, ইনবক্সে দেওয়া নাম্বার আছে, ছোট্ট করে একটা অনুরোধ আপনার কাছে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এগুলা প্রাইস।
তিনটা প্রোডাক্টের প্রাইস পড়বে আপনার সত্তর হাজার টাকা। আপনারা অর্ডার দিলে নিতে পারবেন।